কি বলবে, লোক নিয়ে এসেছিল, আমি একা যাব, দেখি কেমন আটকায়। তো আমি চলে আসার পরে খোঁজ পাচ্ছি কিছু তো করতে পারেনি, একটু গোবর আর পানিতে ছিটিয়েছে। আমি তো ক্যানিং এ প্রায় 8 কিলোমিটার ওপর দিয়ে গিয়েছি, বেটাতে 8 কিলোমিটার তাহলে ছড়াতে বলো, চর্বি কেটে যাবে। চলো, এক নম্বর কথা। এই গোবর, গরু, গোবরে সোনা, এগুলো কারা বলে? বিজেপি না তৃণমূল? এই কাদের ভাষা? এর জন্য বলুন কাদের ভাষা? এই গরু নিয়ে রাজনীতি কারা করে? গোবর নিয়ে রাজনীতি কারা করে? গরুর দুধে সোনা কারা বলে? তাহলে বিজেপির আমদানি কারা করছে? তৃণমূল করছে। আমি বারবার আপনাদের বলেছি, এই তৃণমূল আর বিজেপি আলাদা নয়। ও তো অন্য কিছু করতে পারত। বিজেপি তো গোবর নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরু নিয়ে রাজনীতি করে, বিজেপি তো গরুর দুধ নিয়ে সোনা বলে রাজনীতি করে, তাহলে আপনিও সেটা করছেন। মানে ভাই ভাই, দাদা দিদি ভাই ভাই, আমি বারবার বলি না, প্রমাণ হচ্ছে তো। আচ্ছা, এর পরের বারে আমি বলবো আমি যাবো আবার খুব তাড়াতাড়ি, এ তো বলেছে, সেইবারে কি গোলাপ পানি দেবে অন্তত নাকি? খরচ ওদের করাতে হবে, গোবরটা তো খরচ হয় না, ওই জন্য বলবো গোলাপ পানি দিতে। গোবর দেওয়া মানে বিজেপির সাদৃশ্য গ্রহণ করা। যাক, যেটা ইচ্ছা দাও, আমার ওতে বড় আমি করি না। কারণ আমি একটা কথা বলি, একটা প্রসঙ্গক্রমে, আপনারা জানেন আমাদের নলেজ সিটির কাজ তো কেমন গতিতে চলছে। তখন প্রথম প্রথম একদম আপনারা জানেন একটা প্রজেক্ট আমরা করছিলাম, কত বিভিন্ন পারিপার্শ্বিক চাপ ছিল, যারা আটকাচ্ছিল তারাই অনেক চিৎকার করেছে যে করতে পারছে না। এখন আপনাদের সহযোগিতায় সৃষ্টিকর্তার অসীম রহমতে আমাদের প্রজেক্ট কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে আপনি জানতে পারবেন। তো একদিন আমি ওখানে একটা মাচায় বসে আছি, বটতলাতে দেখেছেন তো, বটতলায় মাচায় বসে আছি, বসে এই কি হবে না হবে হচ্ছে। একজন বয়স্ক লোক ওই পাশের পাড়া থেকে এসে কথা বলতে বলতে আমাকে একটা কথা বলেছিল যে বাবু আমি ছোট হুজুরের মুরিদ। আমি বলি, বাহ, তা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তখন বলছে প্রসঙ্গ ক্রমে যে ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠও পেতে দিতে হবে। আমাকে আমাদের ওই নলেজ সিটি নিয়ে বলেছিল, অনেকে ডিস্টার্ব করছিল, বুঝতে পারছিল যে আমার মনে একটু ক্ষোভ রাগ হচ্ছে, তখন কিন্তু ওই ব্যক্তিটা আমাকে বলেছিল, সেটা কিন্তু আমি মাথায় নিয়ে চলি। তাই আপনাদের বলবো, আপনারা মানব সেবা করতে এসছেন, মানুষ সমাজকে পরিবর্তন করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। স্কুলে শিক্ষক নেই কেন? শিক্ষক দেওয়ার জন্য এসেছেন। হসপিটালে ডক্টর নেই কেন? ঔষধ নেই কেন? নার্স নেই কেন? গণপরিবহন কেন ধ্বংস হয়ে যাচ্ছে? সেটা বন্ধ করতে এসেছেন। হাতে কাজ চাই, মুখে ভাত চাই, এই লড়াই এসেছেন। চুরি।
বন্ধ করতে এসেছেন, ভালো কাজ করতে আসলে আপনাদের বলবো প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে, তাহলে একদিন আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারবো। অসুবিধা হবে কারো? কারো অসুবিধা হবে নাকি? আমরা মারের বদলা মারের রাজনীতিকে পছন্দ করি না। যদি চোখের বদলে চোখ নিয়ে নেওয়া হয়, পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে ভাই। আচ্ছা, উনি অধম বলে আপনি উত্তম হবেন না? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি কুকুর মানুষকে বলছি না বা ওনাদেরকেও বলছি না। কুকুর নাম নিলে ভাবে, বুঝতে পারছেন তো, জালাতি। যদি বলি কুকুর, বিপদ। আমি তা অন্য প্রসঙ্গে এসেছি। কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে ধরে কামড়াবে? এটা হতে পারে? আমি ওনাদেরকে এই উদাহরণটা দিয়ে ওনাদেরকে আমি কুকুর বলছি না, আমি বলা ক্লিয়ার করে রাখছি, তারপরে আমি উদাহরণ হিসাবে বলছি। তাহলে আমাদের মানুষকে কি করতে হয়? পাগলা কুকুর দেখলে দুটো কাজ করতে হয়। কি করতে হয়? ওটাকে ধরে রেস্কিউ সেন্টারকে পাঠিয়ে দেওয়া, যে কুকুর পাগলা হয়ে গেছে, একে মেরে ফেলতে নাই। যেভাবে আমাদের অনেকে খোঁজ পাওয়া যায়, পাগলা হয়ে গেছে মেরে মেরে দাও, এটা উচিত না, এই কাজটা কেউ করবেন না। কুকুর পাগলা হয়েছে ধরে বা খবর দিন ডিপার্টমেন্টে, ওরা এসে তুলে নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে তাহলে আমাদেরও কাজ কি হবে? এড়িয়ে চলা, নিজেকে এড়িয়ে চলা, ফাঁদে পা না দেওয়া। সময় আসবে চুপচাপ গিয়ে যেখানে ছাপ দিলে আপনার অধিকার অক্ষুণ্ণ থাকবে সেখানে দেবে।